ধরেন এমন আমরা পেয়েছি যে কাউকে বলেছে যে আপনি ২,০০০ টাকা দেন, আপনি ২,৫০০ টাকা পাবেন। তো ২,০০০ টাকা দেওয়ার পরবর্তীতে উনি ২,৫০০ টাকা পেয়েছেন। পরে বলছে এবার ৫,০০০ দেন, ৬,৫০০ পাবেন। তো ৫,০০০ দিয়েছেন, ৬,৫০০ও পেয়েছেন। পরে বলেছেন ৫০,০০০ দেন, ৬০,০০০ পাবেন। পরে যখন সেই ব্যক্তি ৫০,০০০ টাকা দিয়েছেন, আর তিনি টাকা ফেরত পান নাই। এটা অনেক ধরনের শাখা প্রশাখা আছে, যাকে যেভাবে কনভিন্স করা যায় আর কি।
মানে টাকা দেওয়ার কতদিন পরে লভ্যাংশটা পান?
ওই যে এটা বিভিন্ন কেস মানে ভেরি করে আর কি। আমরা অনেক সময় দেখেছি যে টাকা দেওয়ার কিছুক্ষণের মধ্যে লভ্যাংশ পায়, এমন হয় যে ওনাদের বাসা থেকেই আমরা এই মালামালগুলো উদ্ধার করেছি ওনাদের কাছ থেকেই, এবং ওনাদের যে মোবাইল উদ্ধার করা হয়েছে, যা কিছু উদ্ধার করেছে সবগুলোতেই চায়না সফটওয়্যার ব্যবহার করা হচ্ছে।
না মানে প্রতারণাটা কিভাবে করে এটা একটু বুঝায় বলেন।
প্রতারণাটা হলো, ধরেন আপনার <clears throat> বলতেছে যে জব দেওয়া হবে এরকম, আপনি এত টাকা দেন, আপনাকে আমরা একটা কোচিং করাবো বা একটা সাজেশন দিব, বিভিন্ন ওয়েজে। কিছুদিন আগে আপনারা দেখেছেন যে ওই যে আপনার জিনের বাদশা একটা ছিল, ওইটারই মডিফাইড রূপ আর কি এটা, এরকম আর কি। বিভিন্নভাবে যাকে যেভাবে বলে কনভিন্স করা যায় সেভাবে বলে, কেস টু কেস ভেরি করে আর কি, যার কাছ থেকে যেভাবে আদায় করা যায় আর কি, প্রতারণা করা যায়।
কোন ভিসায় আসছে? বিজনেস ভিসায় আসছে?
এটা আমরা আপনাদের কাছে বলবো। আমরা জাস্ট অপারেশনের মধ্যেই আছি, এখনো বলেছি আপনাকে, আমরা কয়েকদিন ধরে অপারেশন করতেছি। এটা মামলা, যেগুলোর মামলা আছে এবং যেগুলোর মামলা হবে সেগুলো তদন্তকারী কর্মকর্তা তদন্ত করে আলটিমেটলি আপনাদেরকে একটা ইয়ে দেওয়া যাবে।
আটজনকে কাকে কোথা থেকে ধরছেন একটু বিস্তারিত।
এটা হলো বসুন্ধরা এবং উত্তরার বাসাতে, বিভিন্ন বাসা থেকে আর কি। আমরা এখনই আপনাদেরকে ঠিকানাটা বলতে চাচ্ছি না, এটা মামলার মাধ্যমে আপনারা জানতে পারবেন।
এখানে কিছু।